আজকে আমরা কিভাবে কক্সবাজার গিয়েছিলাম আর আমাদের কুমিল্লা থেকে কক্সবাজার যেতে কতটুকু সময় লেগেছে অ্যান্ড সেখানে গিয়ে কোন হোটেলে উঠেছিলাম তা সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে আজকের এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. এই তো আমরা বাসা থেকে রওনা দিয়ে দিই। সব কিছু গুছাই নিয়ে বাসা থেকে বের হইতে হইতে আমাদের রাত 10টা বেজে যায়। আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম চট্টগ্রাম গিয়ে সেখানে মেজবান খাবো, এই জন্য আমরা আর কুমিল্লাতে ওয়েট করি না, সোজা চট্টগ্রাম চলে আসি। আমরা অলরেডি রেস্টুরেন্টে চলে এসেছি আর এটা হলো চট্টগ্রামের মোস্ট পপুলার একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম ছিল মেজবান হাইলে আইউম। এরপর আমরা রেস্টুরেন্টের ভেতরে চলে আসি। এখানে ঢোকার পর আমরা দেখি তারা সব কিছু ক্লিন করছিল, এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করি। এরপর একটা জায়গায় বসে যাই। এরপর তারা আমাদের মেনু কার্ড দেয় অ্যান্ড আমরা এখান থেকে খাবার অর্ডার দিয়ে দিই। এখানে আমি মেনু কার্ডের ছবি অ্যাড করে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার এখানে চলে আসে। আমরা এখানে 1 কেজি মাংস এটা অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে পাশে বার করছিল, তো আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসি। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই এখানে সব কিছুই প্রায় অফ হয়ে গিয়েছিল। এখানে আসার পর আমি এখান থেকে এক কাপ চা নিয়ে নেই, আর এটা হচ্ছে বারকোটের খুব পপুলার একটা চা। এরপর আমরা আবার রওনা দিয়ে দিই। আর এখানে আমরা দাঁড়িয়ে একটু ছবি উঠাইতে চেয়েছিলাম, কিন্তু পরে আর উঠানো হয় নাই। আজকে রাস্তার অবস্থা অনেক বেশি খারাপ ছিল, বলতে গেলে কুয়াশার কারণে একটু দূরেও কিছু দেখাই যাচ্ছিল না। ফাইনালি আমরা চলে এসেছি কক্সবাজার। আর এই তো এটা হলো ডলফিন মোড়। কিন্তু আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন এখানে 4টা বেজেছিল। যেহেতু আমাদের এখানে আগে থেকে কোনো হোটেল রুম বুক করা ছিল না, তাই আমরা এখানে এসে কোনো রুমও পাচ্ছিলাম না। এরপর আমরা বিচে চলে আসি। এখানে আমরা 1 ঘন্টার মতো ওয়েট করি। এরপর আমরা একটা হোটেলে গিয়ে উঠি। আমরা যে হোটেলে থাকতে চেয়েছিলাম সেটা এখান থেকে আরও আধা ঘন্টা টাইম লাগতো যেতে। আমরা দুজনে অনেক টায়ার্ড ছিলাম, তাই আমরা ঠিক করি এখানে কোনো একটা হোটেলে আজকের দিনটা স্টে করব, দেন কালকে আমরা যেখানে থাকতে চেয়েছিলাম সেখানে গিয়ে উঠব। তো চলুন কক্সবাজার আমরা কোন হোটেলে উঠেছিলাম, হোটেল রুমগুলো কেমন ছিল তা দেখে আসি। আমরা যে হোটেলে উঠেছিলাম এই হোটেলের নাম ছিল হোটেল সি ক্রাউন। এই হোটেলে শুধু এই রুমটি ফাঁকা ছিল, বাকি সবগুলো রুম ছিল বুকড। এই জন্য আমাদের এই রুমটি নিয়ে নিতে হয়। আমাদের রুমে ঢুকতে ফার্স্টে এখানে সুন্দর একটা বেড আসতে, এরপর এখানে একটা আলমারি আসতে যেখানে আমরা কাপড় রাখতে পারবো। আর এখানে একটা ছোট বারান্দা আছে, আর এখানকার বারান্দা থেকে ভিউটা মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে।
এই রুমে একটা টিভিও আছে, যদিও টিভিগুলো কখনো অন করাই হয় না। রুমের এই পাশে ছিল আরেকটা বেড, মানে এই রুমে দুইটা বেড ছিল। এই রুমে এটা ছিল পুরোটাই কিচেনের মতো, কিন্তু কিচেনে যা যা থাকে তার কোনো কিছুই এখানে ছিল না, মানে কিচেনের মতো তৈরি করে রেখেছে আর কি। এখানে আছে ছোট একটা ওয়াশরুম। এটা হলো আরেকটা বেডরুম, এখানে একটা সোফা আছে আর এখানে একটা সুন্দর বেড আছে। এখানে ছিল একটা ওয়াশরুম, আমি কেন যেন ওয়াশরুমের দরজা খুলতেই পারছিলাম না। আর ওয়াশরুম কি দেখাবো, ওয়াশরুমে যা যা থাকা দরকার সবই ছিল। এখানে একটা কাপড় রাখার জন্য আলমারির মতো ছিল। আর রুমের সাথে এখানে ছিল বারান্দা একটা, আর এই বারান্দাটা মোটামুটি বড়ই ছিল। এই হোটেলে থাকতে আমাদের এক রাতের কস্ট পড়েছে ৪,৫০০ টাকা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।